আসসালামু আলাইকুম, কি কেমন আছেন? দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আছি গাবতলী গরুর বাজার। এখানে দেখতে পাচ্ছি কাস্টমার এবং গরুর মালিক ওনরা কথা বলতেছে সম্ভবত। এদিকে গরু আছে, এই যে গরু আছে। কি দাম দর হচ্ছে নাকি?
এটা নিছি, এটা নিছি, এটা নিছি, এটা নিছি।
দাম দর কোনটা কোনটা নিছেন? এটা নিছেন? এটা কত দিয়ে নিলেন?
2,90,000, 2,90,000, 90, 90।
হ্যাঁ, 2,24,000 90। আরও নেবেন নাকি?
না, এটা নিলাম মাত্র, এখন ই করবো, লেনদেন করবো।
আচ্ছা, এবছরের গরুর যে বাজার, এটা কেমন দেখতেছেন? দাম বেশি না কম?
ছোটো গরুর বাজারটা বেশি, বড় গরুর দামটা মোটামুটি কম, মোটামুটি কম ছোটো গরুর, এই বড় গরুর।
মোটামুটি কম।
আর ছোটো গরুর দাম একটু বেশি, দাম একটু বেশি, চাহিদা বেশি ছোটো গরুর।
ছোট গরুর দাম একটু বেশি। আচ্ছা, এবারের পরিবেশটা কেমন দেখতেছেন?
এবার পরিবেশ ভালো, একটু বৃষ্টি হওয়াতে একটু কাদা আছে, কিন্তু পরিবেশ ভালো, গোছানো।
পরিবেশ ভালো না? এমনি এখানকার মানে আসা যাওয়া বা কেনা বেচা পরিবেশ ভালো?
হ্যাঁ, পরিবেশ ভালো, হ্যাঁ হ্যাঁ, পরিবেশ ভালো, হ্যাঁ ভালো।
পথে ঘাটে বা বিভিন্ন জায়গায় কোনো হেনস্থার শিকার হচ্ছেন না?
না না, নষ্ট হয় না।
পরিবেশ ভালো আছে না? আচ্ছা, আপনাকে একটি প্রশ্ন করব, গুগলি প্রশ্ন, ঠিক আছে? এই ব্যাপারেই, কোরবানির ব্যাপারে বা গরুর ব্যাপারেই। রোজা, নামাজ, হজ, জাকাত বা কোরবানি, এগুলো তো এবাদত নাকি? আচ্ছা, এবাদত বা ধর্ম পালন কি মানুষ তার ইচ্ছা মতো করতে পারে না ধর্মীয় নিয়মে করতে হয়?
এবাদত করতে হবে, ধর্মের কিছু নিয়ম আছে,
এবাদত বা আপনার ধর্ম পালন করবেন
যেটা ধর্মে কোরআনে সরাসরি নির্দেশ দেওয়া আছে সেটা তো ইসলামের অনুযায়ী করতে হবে। আর যেগুলো নিয়ে প্রশ্ন তৈরি হয় সেগুলো কিয়াসের মাধ্যমে সমাধান করতে হবে, আলেমদের সাথে পরামর্শ করে করতে হবে। কিন্তু যেটা আপনার কোরআনে যেটা উল্লেখ আছে সেটা ইসলামের নিয়মে করতে হবে,
না, না, এক কথায় আমি এক কথায় উত্তর চাই, সেটা হলো কোনো মানুষ কি ইচ্ছা মতো ধর্ম পালন করতে পারে না ধর্মীয় নিয়মে মানুষ
ধর্মীয় নিয়মে করতে হবে, ইচ্ছা মতো তো করা যাবে না।
ইচ্ছা মতো করা যায় না?
ইচ্ছা মতো করা যাবে না। আমার ইচ্ছা মতো তো আমি ধর্মীয় চেঞ্জ করতে পারবো না।
তাইলে এই যে কোরবানি, কোরবানির তো একটা ধর্মীয় নিয়ম আছে নাকি?
নিয়ম আছে, নিয়ম আছে।
না মানুষ ইচ্ছা মতো তো আর করা যায় না, তাই না?
না,
তাহলে কোরবানির নিয়ম কি একটু বলেন তো? কোরবানির এই যে আপনি গরুটা কিনতেছেন বা কিনবেন, কোরবানি দিচ্ছেন, এর শর্ত আছে না কিছু ইসলামিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার বলতে পারবেন কয়েকটা, দুই একটা শর্ত?
আপনার ঋণ থাকা যাবে না, হালাল উপার্জন হতে হবে, সৎ থাকতে হবে।
হ্যাঁ,
আপনার যে টাকাটা কুরবানি দিবেন এবং আপনি যে রুজি রোজগার করবেন সেটা আপনার ই হতে হবে, ইসলামিক আইনে আসতে হবে। যদি আপনি অবৈধ হয় সেটা কুরবানি হবে না।
কয়েকটার ভিতরে কয়েকটা বললেন আর
হ্যাঁ, না আরও আছে। তারপর আপনার দেখা যাচ্ছে যে কুরবানি কিছু নিয়ে আসে, পশু যখন কিনবেন তখন পশু দেখে কোনো খুঁত আছে কিনা সেটা দেখে করতে হবে। আপনার কুরবানি করার কিছু নিয়ম আছে, গরু জবাই করা থেকে সব কিছু সেটা ইসলামের নিয়ম অনুযায়ী করতে হবে, সেটা বাইরে করলে তো হবে না।
মানে মেইন শর্ত হলো আপনার হালাল রিজিক থাকতে হবে, তাই তো?
হালাল রিজিক থাকতে হবে অবশ্যই, এটা হচ্ছে ফার্স্ট শর্ত।
এটা অবৈধ টাকা দিয়া,
যে ফার্স্ট শর্ত না, আপনি সোয়াব করার জন্য কোরবানি হবে না, সোয়াব এটা করতে হবে অন্তরের সাথে আল্লাহর সাথে সম্পর্ক।
রাইট রাইট রাইট।
এইটাই তো আমরা কিছু কিছু মানুষকে দেখি যে মনে করেন সাধারণ উদাহরণ, যেই কাজগুলো ইসলামে হারাম, সেই লোক মনে করেন তার কাজটাই হারাম বা তার উপার্জনই হারাম, সেও মনে করেন কোরবানিতে 1 লাখ 5 লাখ 10 লাখ টাকা দিয়ে কোরবানি দিচ্ছে, দিচ্ছে না, সে আরও বেশি দিচ্ছে না।
হ্যাঁ, আমরা দেখি সে আরও বেশি দেয়, আমরা দেখি সে আরও বেশি দেয়, সে আরও বেশি দেয়।
তাহলে এইটা কি আসলে? এটা কি ধর্মের সাথে ফাইজলামি করা হয় কিনা?
অবশ্যই ধর্মের সাথে ই করা হবে, সেটা আল্লাহর কাছে অবশ্যই তার জবাব দিতে হতে হবে, কারণ একদিন তো আমাদের সবাইকে জবাব দিতে করতে হবে।
তার মানে আপনি ধর্মের যে কোনো রীতিনীতি পালন করেন, পূর্ব শর্ত হইলো আগে আপনার হালাল রিজিক উপার্জন করতে হবে, তাই তো?
হালাল রিজিক থাকতে হবে, হালাল রিজিক থাকতে হবে, হালাল পথে চলতে হবে। আমি দেখা যাচ্ছে আরেকজনটা মাইরাই নাই, সেই টাকাটা কোরবানি দিলে তো সেটা কোরবানি হবে না।
রাইট। আপনি কয়েকটার ভিতরে যেগুলো বলছেন সঠিক বলছেন। আরও কিছু নিয়ম আছে, যেমন ঋণ থাকা যাবে না, আশেপাশের মানুষ ভাই বেরাদার যদি অসহায় থাকে, আপনার বা আপনি কোরবানি দিচ্ছেন 5 লাখ টাকায়, এই যে 5 লাখ টাকা না কত বললেন, 2,90,000 টাকা দিয়ে গরু কিনলেন।
না, এটা তো বলছি ঋণ থাকা যাবে না। না, তাদের হক তো সবার আগে। এটা 2,90,000। হুম,
এখন দেখা যায় আপনার বাড়ির পাশে একজন না খাইয়ে থাকে, আপনি জানেন, কিন্তু আপনি তাকে খাবার দিচ্ছেন না, আপনি এসে 3 লাখ টাকায় কোরবানি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু দায়বদ্ধ আছে যে আগে আপনার আশেপাশের মানুষ, হ্যাঁ আশেপাশের ওই লোককে আগে আপনার কোরবানির আগে দেখার দায়িত্ব হইলো, ওই লোক যদি অসহায় থাকে তাহলে এই কোরবানিতে তো লাভ নাই।
হ্যাঁ, অবশ্যই অনেক আছে, এই দায়বদ্ধ অনেক আছে, অনেক আছে, আপনার দিতে হবে।
আল্লাহ বলছে কি তুমি আগে আশেপাশের মানুষ।
কোরবানিতে গরিব মানুষের হক আছে কিনা?
আপনার যেটা জানে সেটা হয়েছে 3 ভাগ করতে হবে, একটা নিজের, একটা আত্মীয় স্বজন, একটা গরিব মিসকিনের নর্মাল হিসাব। তো অবশ্যই এক ভাগ, এক 3 ভাগের সমান এক ভাগ সে প্রাপ্য,
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে,
সমান 3 ভাগের এক ভাগ সে প্রাপ্য,
উনি রাইট অ্যান্সার দিছে। একটা গরু যে গরুটা কিনছে এটার 3টে ভাগ করবে, 3টে ভাগ করে এক ভাগ দিবে গরিব মানুষ, আর একটা আত্মীয় স্বজন, আর একটা উনি নিজে খাইতে পারবে।
এক ভাগ গরিব মিসকিনের, একটা নিজের।
কিন্তু অনেকে আছে কি আগে যাইয়ে ফ্রিজ ভরে, ভাগ না করে আগে এটা নাই সেটা নাই, এইভাবে করলে তো হবে না।
ওইদিকে গরু মালিক।
উনি যেটা বলছে এটাই হলো রাইট। অনেক মানুষ আছে ফ্রিজ কেনে, কোরবানির সময় ফ্রিজ কিনে ফ্রিজ ভরে গোস্ত রাখে আর ভাগ করে না, বাইসে বাইসে কলিজা এইটা সেইটা মাথা নিয়ে আগে, হ্যাঁ
হুম হুম হুম, না, সব কিছু সমান করতে হবে, 3 ভাগ। আপনি কলিজা বলেন আর এই যে মাংস বলেন, হাড় বলেন, না, আপনি একটা বড় গরুর এক টুকরা হিসাব করতে পারবেন না, বাট যতটুকু সাধ্য, সাধ্য অনুযায়ী করতে হবে।
এক টুকরা এদিক সেদিক করলে হবে না, নাই তো? তাই তো? হ্যাঁ, যেমন আপনার নিজের ভাগে আপনি কম নিতে পারেন, কিন্তু ওই যে গরিব,
না, নিজের ভাগে আলটিমেটলি আপনাদের কাছে যে একজনে দিতে পারতেছে না, সেটা নিজের ভাগ থেকে দিতে হবে।
হ্যাঁ ওইখানে সমস্যা নাই, কিন্তু যদি গরিব মানুষের, হ্যাঁ রাইট।
না, আপনি বেশি নিতে পারবেন না, কিন্তু দিতে পারবেন।
যাই ভাই প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দিছে, ধন্যবাদ আপনাকে, কথা বলে ভালো লাগলো।
আপনার ধন্যবাদ।
ওকে, thank you ভাইয়া।
চ্যানেল নাম কি আপনার?